Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছে আর আমি অনেক ভালো আছি। তো আমার আরও নতুন একটা ব্লগে তোমরা সবাই welcome জানাইতেছি। I hope আমার আজকের এই ব্লগটা তোমরা কাছে খুব ভালো লাগবো। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবা আর কমেন্ট করে জানাইবা। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তো দেখো বন্ধুরা, এখন বাজে সকাল প্রায় ছয়টা আর এখন থেকে কিন্তু ব্লগটা শুরু করছি। তো পুরো ব্লগের সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো এই দিক দিয়ে কালকে রাত্রে না প্রচুর বৃষ্টি হয়েছে, আর শুধু রাত্রে না দিনের বেলা অনেক বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টি হওয়ার কারণে না আমার এই যে কাপড়গুলি একটাও শুকাইছে না, কারণ রুদ্রে উঠছে না। তো এই সবগুলি বারান্দাতেই মেলে রাখছিলাম। তো যেহেতু ওখানে একটু রুদ্রের ভাব দেখতেছি, তো সকালবেলা সবার আগে আমি এই কাপড়টি রুদ্রের মধ্যে মেলে দিতেছি, কারণ এখন একটু রোদের আলোর ভাব একটা লাগতেছে, কিন্তু কিছুক্ষণ পরেই দেখুম আবার অনেকটা করে বৃষ্টি আইতাছে। তো সকাল সকাল এটি তারে মেলে রাখতেছি। তো এই দিক দিয়ে দেখো আমার রাতের কিছু বাসি বাসনও জমা রয়েছে। তো এই দিকে আমি রাত্রেবেলা কালকে ধুইছি না, আমি কিন্তু ম্যাক্সিমাম টাইম আমার মানে রাতের বেলা যে বাসি বাসন থাকে এগুলি আমি ধুইয়া রেখে দিই। তো কালকে আর ধুইতাম পারছি না, কারণ বৃষ্টি হয়েছিল, কারেন্টও আসিল না, তো তার লেগা না ধোয়ানোর কারণে এখনই এটি ধুইতেছি। আর এদিক দিয়ে বাসনগুলি ধোয়ানোর সঙ্গে সঙ্গে কিছু ভাত আছিল, ভাতগুলি যে পালাইছি, যে আমরা বাড়ি হাঁসগুলি এইগুলি এদিক দিয়ে খাইতেছে, কারণ ভাত পালাইলে তো হাঁস আইবই না। আর ভাত অনেকটাই পরিমাণে আসিল, কালকে মামুনি রাতে ভাত খাইছিল না, তো এই ভাতগুলি ফালাইছে আর এগুলি হাঁস আয়া মানে খাওয়ানো লেগাইছে। তো তারপরে এই বাসনগুলি দমু। আর বৃষ্টির দিনে দেখবো এমনিতেও না বাড়ি ঘর যে একটা অবস্থা হয়ে থাকে, মানে একটা কেমন যেন লাগে, একদম ভালো লাগে না। কি ওখানে দেখতেছি একটু রোদের আলো দেখা দিতেছে, আবার একটু পরেই দেখতেছি দুনিয়া নিয়ে যেমন বৃষ্টি আইতাছে, এরকম মানে বৃষ্টি একদম পুরা বাড়ি ঘরের অবস্থা একদম হালচাল খারাপ করে দিছে। উঠান তো আমরা একটা আছে, এই উঠানের যা অবস্থা একদম পুরা প্যাক প্যাক করে সেটা রাখছে না, মানে গাড়ি বার করে আর গাড়ি একবার বার করতেছে ঢুকাইতেছে, এরকম করতে করতে জায়গাটার অবস্থা পুরো খারাপ। মানে উঠানের যে সেটা দিয়ে গাড়িটা রাখে এদিক দিয়ে তো একদম পুরো প্যাক হয়ে রয়েছে, ফাড়াই দেওয়ান যেতেছে না, এরকম একটা হয়ে রয়েছে। তো এদিক দিয়ে আমার বাসি বাসন ধোয়া হয়ে গেল গা। আর এই যে র্যাকটা দেখো, এটা কিন্তু অনেকটা অগুছালো হয়ে রয়েছে, কারণ বাটি একটা উপরে একটা নিচে, গ্লাস একটা উপরে নিচে, একটাও গুছানো হয়েছে না। মানে দুই দিন ধরে সেটা আমি ঠিক মতো এটা গুছাই রাখতাম পারতাছিলাম না। আর বাড়িতে অতীতও আছে, আমার দিদা আইছে, তো এগুলি গুছানোর লেগে আমি একটু ভালো করে আজকে ভাবতেছি মানে সকালবেলা রান্নার কাজে যাওয়ানোর আগে একটু গুছাই রাখুম। আর আজকে বেশিরভাগ টাইম কিন্তু আমি রান্না করেই থাকুম, কারণ আজকে কি আছে তোমরা কই, আজকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, তো তার লিগে কিছু রান্না বান্নাও করুম। তো এই দিক দিয়ে দেখো আবার সকালে প্রায় সাতটার মতো বাজে, তো এবার দিদারে চা দিলাম, তো আমি একটু চা খামো। আর মা বাবু তারারে কিন্তু চাটা আমি আগেই কইরা দিছি, তো তারা চা খাওয়া হয়ে গেছে। আর এখন আমরা দিদি নাতিন মিলে চাটা খাইয়া তারপর বাকি কাজ শুরু করলাম। তো এই দিক দিয়ে দেখো চা খাওয়া হইলো। আর এই যে টেবিলটা, এই টেবিলটারে আমি কয়েকদিন ধরে ভাবতেছি পরিষ্কার করুম, কারণ এই যে কাবারটা আছে না এটা অনেকটা ময়লা হয়ে গেছে গা, কিন্তু সময় মতো করে আর পরিষ্কার করতাম পারতেছিলাম না। তো ভাবলাম যে আজকে এটা বার করবো, তখন যদি এটা বার না করি পরে দিয়ে সেটা রান্নার কাজে গেলে আর এইসব টুটি বুটি কাজ দিয়ে আর হয় না। তো রান্নার কাজে যাওয়ানোর আগে ভাবলাম এটা একটু ক্লিন করে যাই, নাহলে পরে দিয়ে সেটা রান্নার যেহেতু চলে যাবো আর এই দিকের কাজ দিয়ে হইতো না। তো আমি সবসময় কিন্তু এমনই করি, রান্না করণের আগে বেশিরভাগ সময় রান্নাঘরে যা যাবতীয় কাজ আছে, কিছু টুটকি বুটকি কাজ থাকে, এই কাজগুলিরে গুছায় করানোর চেষ্টা করি, তো তারপরে রান্নার কাজে যাই। আর নাহলে দেখবো শুরুতে যদি আমি ঘর থেকে ঘুম থেকে উঠতে সেটা টিফিন খাইয়ে আমি রান্না করতাম জায়গা, বাদ বাকি কাজ সব কিছু পড়ে থাকবো, আর এডি পরে করতে করতে অনেকটা বেলা হয়ে জায়গা, আর একটা অসুবিধাও লাগে। তো এই দিক দিয়ে দেখো আমরা সব মানে মোটামুটি কাজ করে সারছি। আর এদিক দিয়ে কিছু মরিচ বাইটটা রাখছি, তো আজকে ডিম আলুর ঝোল করুম, মাংস করুম, তো ঢেঁড়স শীতল করুম, মানে অনেক কয়েকটি রান্না করুম। তো এই দিক দিয়ে প্রথমে আমি ঢেঁড়স শীতলের লিগে কিছু মরিচ দিলাম আর পেঁয়াজ টেয়াজ দিয়ে দিছি, আর লগে একটা শীতলও দিছি। তো শীতল দেখানোটা তোমাদের কাছে হইলো না, মানে শীতল দিছি এটা দেখাইতাম পারছি না। তো এই দিক দিয়ে ঢেঁড়স শীতল করুম। তো তারপরে মানে রান্না তো অনেক কিছু প্ল্যান করে রাখছি, তো করতে করতে যাই দেখি তোমরা লগে কতটুকু শেয়ার করতাম পারি। তো শেষ পর্যন্ত গেছে তোমরা লগে আমি শুধু তিনটা পদই শেয়ার করলাম। এই দিক দিয়ে হচ্ছে ঢেঁড়স শীতল আর ডিম তরকারি আর এটা গেছে চিকেন। তো বাদ বাকি আরও কিছু হয়েছিল যেমন মুড়িঘণ্ট আর তারপর ডাল, এই দুইটা জিনিস তোমরা লগে আমি শেয়ার করতে পারছি না। তো এদিক দিয়ে সেরা ডিম আলুটা যে আমি চুলায় রাখছি মানে নামায় রাখছিলাম, এটা একটু আমি চুলায় রাখতেছি। আর এদিকে মা দেখো আমার চিকেনের লেগে কিছু মানে কাইটা দিতেছে আলু পেঁয়াজ দিয়ে, আর আমার দিদাও বইয়া রয়েছে, দিদা আমার আলুগুলি চুলায় দিছিল আর আমি ডিমগুলি চুলায় দিকে ভাজা করতেছি। কারণ ডিম আলু ঝুলের লেগা তো এটি ভাজা করে রাখতে হইব। আর ডিমটা একটু দুই ভাগে হইব আজকে, কারণ আমি তো হাঁসের ডিম খাইতাম না, কারণ আঠারো মাস হয়েছে না মামুনির। তো যেহেতু মামুনির আঠারো মাস হয়েছে না হাঁসের ডিম খাইতাম না, তো তার লেগা আমার লেগা আলাদা মুরগির ডিম রান্না করা হইতেছে। তো এই দিক দিয়ে তো ডিম আর আলু ভাজা করা হয়ে গেছে গা। তো বাজে সেরে এবার ডিম আলুর ঝোলটা করুম। তো প্রথমে ডিম আলুর ঝোলটা করে রাখছি, মানে আমার যে মুরগির ডিমটা আছে এটার ঝোল করে রাখলেছি। তো এটা তোমরা লগে শেয়ার করলাম না, সেম প্রসেসে করছি আর কিছু করলাম না, শেয়ার করলাম না। তো তারপরে এই ডিম তরকারিটা তোমরা লগে একটু শেয়ার করে দেখো।
তো ডিম তরকারি করানোর লেগে না আমি সবসময় একটু আলু ভাঙ্গে সেটা মানে দেই দিলে আর কি ঝোলটা একটু ঘন টন হয়। ডিমের ঝোল কিন্তু পাতলা একদমই ভালো লাগে না খাইতে, তো একটু ঘন টন হলে দেখবো খাইতেও ভালো লাগে। আর এদিক দিয়ে আবার কিছু মশলা করে নিতেছি মাংসের লেগা, আদা রসুন বাটা, লাল মরিচ বাটা আর এদিকে কাঁচা মরিচ বাটা। তো আজকে আমি সব কিছু বাটনা করেই করতেছি, কারণ মিক্সারে লাগাইতে গেলে আমার একটু সমস্যা হয়ে যায়, কারণ আমার মিক্সারে যে ছোটো বাটিটা আছে এটার দাঁতগুলি পুরো ভাঙ্গা রয়েছে, মানে খুললা গেছে, এটা লাগানো হয়েছে না। তো সব কিছু করতাম গেলে বড়টা দিয়ে করণ লাগে, আর বড়টার ভিতরে না বেশি পরিমাণে না হইলে একদম করণ যায় না, ছিটকে বিটকে সাইডে পড়ে থাকে। তো তার লেগে কী করি, অল্প একটু কষ্ট করে হইলেও বাটনা করে লাই, তো বাটনাটা করে লাইলে আর আমার মিক্সারের বাটিটা বড় লাগে না। তো এই দিক দিয়ে দেখো আবার মাংসটা করতেছি, আর তার মধ্যে আমার একটা কেকের অর্ডার আইছিল। তো এই কেকের অর্ডারটার লেগে আমি একটু ফোনেও কথা কইতাছি, কারণ এটা কেকের অর্ডার আছে। আর আজকে আমার ম্যারেজ ডে কেকটাও কিন্তু আমি নিজে হাতেই বানাইছি, তো তোমরা লোক এটাও শেয়ার করুম আমি, কারণ রান্না করার পরে কিন্তু আমি সবার প্রথমে কেকটাই বানাইছি স্নান টান করে সেরা। তো কেক পুরা রেসিপি তোমরা লগে আমি শেয়ার করতাম না, জাস্ট কেকের ডিজাইনটা কীরকম হয়েছে এটাই তোমরা লগে আমি শেয়ার করুম। কারণ আমি প্রথমেই কইছি অনেক বন্ধুদের, কারণ যদি আমার এই কেকের রেসিপি কেউ দেখতেছে অবশ্যই কমেন্ট করবে, কিন্তু কেউ কমেন্ট করছে না, তো কেউ দেখতে চায় না, তার কারণে কমেন্ট হয়েছে না। তো যাই হোক, তো এই দিক দিয়ে দেখো আমার এই কেকটা কীরকম হয়েছে। এই কেকটা আমি আমার ম্যারেজ ডে উপলক্ষে করছিলাম। তো সব কিছু রান্না করার পর কিন্তু স্নান করে খাইয়া দিয়ে সেটা এই কেকটা বানাইছি। আর এখন কিন্তু বিকাল প্রায় পাঁচটার মতো বাজা গেছে গা। তো পাঁচটার পরে সন্ধ্যাবাতি কিছু কাজ সারছি, সাইরা সারি ম্যারেজ ডে তোড়জোড়। তো এই দিক দিয়ে দেখো আমার ভাগ্নিও আইছে, মেয়েও আইছে, তো তারা নিয়ে সারি কেকটা কাটছি। ম্যারেজ ডে কেকটা একা একা কাটতে কীরকম লাগছিল লাগছিল করতে করতে, তো তারা নিয়ে কেকটা কাটা হয়েছে। আর তারপর দেখো আমরা একজন একজন করে সবাই একটু একটু কেক খাওয়াইতেছে। আমার বোন তো একদম খেতে চাইতেছিল না, কারণ কি বোন তো কেক বানায়, আর আমিও না কেক বানাইতে বানাইতে এরকম হয়েছে যে কেকের গন্ধটাই যেমন আমার শুনতে একদম ভাল লাগে না। তো কি হয় কেক খেতে আমার একদম ভাল লাগে না, কারণ যেহেতু বানাইতেছি একটা সময় কিন্তু এই কেকের জন্য খুব পাগল আছিলাম। তো এখন বানানোর লিগে আর এই কেকটা তেমন খাওয়া হইতেছে না। তারপর আমার মামনিকে একটু দিল, আর আমি এইদিকে আমার ননদিনীরে একটু দিলাম। তো এরকম করেই না সবাই একটু কেক টেক খাওয়াইতেছে। কিন্তু এই ম্যারেজ ডেটা কিন্তু আমরা সিক্স ইয়ার ম্যারেজ ডে, আর এই ম্যারেজ ডেটা না মানে আমরা সিক্স ইয়ার ম্যারেজ মানে ডে। তো তোমরা কি কমু দেখো আমরা ছয় বছর কিন্তু দেখতে দেখতে ছয় বছর কাটাই লাইলাম। তো এবার ছয় বছরের ম্যারেজ ডে, যদিও কোনো সময় ম্যারেজ ডে করি না, সবসময় শুধু বড় একটা কেক আনে আর কেকটাই কাটা হয়। তবে এবারে একটু মানে করা হয়েছে বা ননদরেও হয়েছে, আর আমার দিদাও আইছে। তো এদিক দিয়ে মামা শ্বশুরবাড়ির দিদারও ফোন করে আনানি হয়েছে। তো সবাই মিলে একটু আনন্দ করলাম। আর বেশিরভাগ সময় বার্থডে টার্থডে করে, আর যেহেতু আবার কেকটাও বানাই মানে বানানি শিখছি, কেকটা একটু বড় করেই বানাইছি, এক কেজি দুই তিনশোর মতো হয়ে যাবো গো, এরকম বানাইছি। কারণ কেউ তেমন কোনো খাবারের লোক নাই না, আমরা ঘরের মধ্যে সবাই খামো, তো এত বড় করছি না, যদিও যেটা দরকার নাই। তো এবার ননদ দেখো সবাই একটু করে মানে অল্প অল্প করে কেক খাওয়াই দিতেছে। তো এবার সবাই খাওয়ানি কেক খাওয়ানি শেষ। তো এবার আমার দিদা কইতাছিল যে একটু আশীর্বাদ দিব। তো কীরকম লাগতেছে দেখো, ম্যারেজ ডেটা কোনো সময় করছি না, তো তার লেগে এরকম একটু আফসা আফসা লাগতেছে, বুঝতে পারতেছিলাম না। তো যাই হোক, আবার কি করলো দেখো, আমার শাশুড়ি মা সবার প্রথমে একটু আশীর্বাদ করতেছে। তো শাশুড়ি মা আশীর্বাদ করে সে দেখো আমারে কি দিছে আর আমার বরকে কি দিছে। তো শাশুড়ি মা বরকে দিল একশো টাকা। তো বর কইতেছিল যে টাকাটা লাগতো না, সুনুমারে দিয়ে দিতে। তো এবার বরই সুনুমাকে দিয়ে দিল, সুনুমা হাত পাতে টাকাটা নিল। আর এই দিক দিয়ে আমার একটা নাইটি দিছে, নাইটিটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে, খুব সুন্দর একটা কালার। তারপরে দেখো আমার দিম্মা, এই দিম্মাও মানে আমাদেরকে আশীর্বাদ করছে। আর এটা হলো আমার মামা শ্বশুরবাড়ির দিদিমা। তো মামা শ্বশুরবাড়ির দিদিমারে তোমরা অবশ্যই দেখছো যারা আমার প্রতিনিয়ত ব্লগ দেখো, মানে কারণ জামাই ষষ্ঠীতে তিনি আসছিল, তো জামাই ষষ্ঠীর ব্লগে তোমরা দিদিমারে দেখতেও পারো। তো তারপর দেখো আমার ছোট ননদ মামুনিকে নিয়ে অনেকটাই মজা করতেছে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করতাম না, এখানেই শেষ করুম। তো তোমরা দেখলা তো যে এই ঝড় বৃষ্টির দিনের মধ্যে আমি কীভাবে সকাল ছয়টার দিকে কাজ শুরু কইরা সংসারের প্রতিটা কাজ এবং রান্নাঘরে খুঁটিনাটি কাজগুলি গুছাইয়া কইরাও রান্নাঘর পুরো সামলাইয়া তারপরে একটা নিজের হাতে কেক বানায় সব কিছু এভরিথিং কইরা নিজের স্পেশাল ডে কীভাবে সেলিব্রেশনটা করছি। তো এরকম কিছু কিছু সময় না নিজের জন্য কিছু করণের দরকার, কারণ সবসময় পরিবারের কথা সংসারের কথা ভাবতে গেলে তো নিজের কথাও ভাবা দরকার। কারণ আর আমি না সবসময় দেখবো আমার পরিবার কার কোন সময় বার্থডে কার ম্যারেজ ডে মানে সব কিছু না আমি মনে রেখে রেখে এটি পালন করি। তো আমার নিজেরটা আর কে মনে রাখবো বলো, আমারই মনে রাখানোর দরকার। কারণ যেহেতু মা বাবুর তারা তো বয়স হয়েছে, আর তারা এসব এত কিছু মনে রাখার কথাও না, তো এগুলো আমার নিজেরটা নিজেই মনে রেখে সেটা করণ লাগে। কিন্তু বরের এসব কিছুই মনে থাকে না, বরের নিজের বার্থডের কথাই অনেক বললা জায়গা। তো যাই হোক, টাটা।